এবং যৌক্তিক প্রয়োজনে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা হাল হাল ছাড়বেন না, হতাশ হবেন না। আপনাদের এই দাবি মানতেই হবে, মানতেই হবে।
প্রাণের দাবি আছে, কোনো প্রাণের দাবি আছে, প্রাণের দাবি আছে। সেই দাবি হাজার তালি, হাজার তালি, হাজার তালি। রব্বানী ভাইয়ের এক দাবি, রব্বানী ভাইয়ের এক দাবি, শুভ ভাইয়ের এক দাবি, খোকন ভাইয়ের এক দাবি।
সুতরাং শেষ কথা বলে যাই, ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ না করে যারা সফলতার সাথে তাদের জনশক্তিকে মানব সম্পদে রূপান্তরিত করেছে, সেই সকল উন্নত রাষ্ট্র, কথায় কথায় যাদের উদাহরণ দেই, সেই মালয়েশিয়া পঞ্চান্ন বছর, সিঙ্গাপুর পঞ্চান্ন বছর, সেই ধরনের উন্নত বিশ্বের তারা যেভাবে এগিয়ে যাচ্ছে তাদেরকে অনুসরণ করে অনতিবিলম্বে সবচেয়ে ভালো হয় বয়সসীমা না রাখলে, বয়সসীমা অবশ্যই পঁয়ত্রিশের নিচে নয়। আমরা এক আছি, এক থাকবো। আপনারা মাঠে থাকুন, ইনশাল্লাহ অতি শীঘ্রই এই দাবি মেনে নিবে, আপনাদের চূড়ান্ত বিজয় হবে। সবাইকে ধন্যবাদ। আবারও বয়সসীমা পঁয়ত্রিশের পক্ষে জোরালো একটি আওয়াজ তুলে একসঙ্গে ইনশাল্লাহ এগিয়ে যাব। চাকরির বয়স পঁয়ত্রিশ, মেনে নাও নিতে হবে, মেনে নাও নিতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ, মেনে নাও নিতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ, মেনে নাও নিতে হবে। বয়সসীমা পঁয়ত্রিশ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশরত্ন শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।